আমরা সবাই জানি যে প্রকৃতিতে যে সমস্ত কিছু শুরু হয়েছে তা অবশ্যই একদিন শেষ হবে। সোজা কথায় জন্মালে মরতেই হবে, সেটা হোক গাছ, মানুষ, প্রাণী অথবা গ্রহ নক্ষত্র, এমনকি মহাশক্তিশালী ব্ল্যাক হোলকেও মরতে হয়। কিন্তু মানুষের একটা স্বভাব আছে, কোনো কিছুর জন্মদিন যেভাবে উদযাপন করা হয়, কোনো কিছুর মৃত্যুদিন সেভাবে উদযাপন করা হয় না। যদিও উভয় প্রক্রিয়াই প্রকৃতির জন্য একেবারেই স্বাভাবিক। এছাড়াও আমরা প্রায়শই এটি সম্পর্কে চিন্তা করে ভয় পাই, এমনকি এটি সম্পর্কে কথা বলতেও লজ্জা পাই। কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয় যা আমাদের সকলের মনেই কোনো না কোনো সময় এসেছে, আর তা হলো একটি প্রশ্ন যে মৃত্যুর পর আসলে কি হয়। এই ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং বিজ্ঞানসম্মত ও যৌক্তিক উপায়ে চিন্তা করার চেষ্টা করব। তাই মুক্তমনে ভিডিওটি দেখুন। Hey guys, this is Shakib from Oggyan. আমরা জানি পৃথিবীর অনেক মানুষ বিশ্বাস করে যে এই জীবনের পরে অন্য কিছু আছে। ধর্মের বিশ্বাস থেকে এই চিন্তার উদ্ভব হয়েছে। সম্প্রতি এটি একটি বৈজ্ঞানিক ব্যাকআপও পেয়েছে। কয়েক বছর আগে জার্মানিতে কিছু গবেষণা হয়েছিল, যেখানে কিছু অদ্ভুত জিনিস আবিষ্কৃত হয়েছে। গবেষণার জন্য কিছু রোগীর উপর নজর রাখা হয়েছিল যারা কোমায় ছিল এবং খুব অল্প সময়ের জন্য তাদের মস্তিষ্কের কিছু অংশ প্রাণহীন ছিল, তার মানে পূর্ণ চেতনা ছিল না। সেরে ওঠার পর তারা এমন কিছু অভিজ্ঞতার বর্ণনা দেয় যা কিছুটা অদ্ভুত ছিল। এগুলোকে পরে বলা হয় NDE, অর্থাৎ near death experience. এই অভিজ্ঞতা ইঙ্গিত করে জীবনের পরের জীবন আছে। সমীক্ষা অনুসারে 50% লোক তাদের near death এক্সপেরিয়েন্সে বলেছিল তারা শিওর হয়েছিল যে তারা মারা গেছে। 56% লোকের জন্য এটি একটি আনন্দের অভিজ্ঞতা ছিল। 24% লোকেরা আউট অফ বডি এক্সপেরিয়েন্স করেছে, অর্থাৎ তাদের শরীর থেকে বেরিয়ে এসে তারা তাদের শরীরের উপর থেকে নিজেকে দেখতে সক্ষম হয়েছিল। এবং 32% লোক মৃত ব্যক্তির সাথে কথা বলেছিল। এছাড়া কিছু রোগী দূর থেকে উজ্জ্বল আলো আসতে দেখেছেন, কেউ কেউ তাদের মৃত পূর্বপুরুষদের দেখতে পেয়েছে এবং কখনো কখনো তারা হঠাৎ খুশি বা ভয় পেয়েছে। সবকিছু ঠিক থাকলেও এই গবেষণা সম্পূর্ণ ছিল না, কারণ কয়েকজন লোকের মুখের কথা তো আর বিজ্ঞান বিশ্বাস করবে না। আর আমরা জানি যে কোনো কিছুকে সত্য হিসেবে বিশ্বাস করতে বিজ্ঞান একই জিনিসকে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন লোকের সাথে পুনরাবৃত্তি করে। তাই এই গবেষণাটি আবারও পুনরাবৃত্তি করা হয়েছিল। কিন্তু এবারের এক্সপেরিমেন্ট ছিল কিছুটা আলাদা। এই এক্সপেরিমেন্ট করা হয়েছিল যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও অস্ট্রিয়ায়। এবার রোগীর সংখ্যা বেশি ছিল এবং বিভিন্ন গবেষকরা এ নিয়ে কাজ করেছিল।
গবেষণায় জানা গেছে যে মৃত্যু একটি একক ঘটনা নয়, একটি প্রক্রিয়া। একটি এমন প্রক্রিয়া যা শরীরের কোথাও অনেক গুরুত্বপূর্ণ স্থানের কোষের মৃত্যুর কারণে ঘটে। কিন্তু এই প্রক্রিয়াটি সঠিক চিকিৎসার সাহায্যে পরিবর্তন করা যেতে পারে, আর এটাই ডাক্তাররা চেষ্টা করে। যাই হোক, এই সেকেন্ড গবেষণায় শুধুমাত্র 9% রোগী NDE report করেছে এবং শুধুমাত্র 2% মানুষ তাদের শরীর থেকে নিজেকে বাহিরে অনুভব করেছে। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে মৃত্যুর কাছাকাছি সময়ে অক্সিজেনের অভাবে আমাদের মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়, প্রক্রিয়াগুলি দ্রুত হয় এবং এর কারণে আমরা অনেক অদ্ভুত জিনিস অনুভব করি। ব্রেন আমাদেরকে উল্টাপাল্টা জিনিস দেখায়, যেমন মাঝে মাঝে স্বপ্নে দেখা যায় আমরা অন্য কোনো এলাকায় আছি, যেখানে একটু আমেরিকার মতো, আবার কিছুটা বাংলাদেশ, কেউ হিন্দি বলছে আবার কেউ আরবি বলছে। আসলে ব্রেন আমাদের স্মৃতির কম্বিনেশনে এগুলো দেখায়, আসলে দেখায় না, অটোমেটিক হয়ে যায় আর কি। আসলে ব্রেন একটি রানিং প্রক্রিয়া, আমরা ঘুমালেও সে রানিং থাকে, যার ফলে আমরা ঘুমের মধ্যেই অনেক কিছু দেখি, কিছু কিছু মনে থাকে, আবার কিছু কিছু ভুলে যাই। মৃত্যুর সময়ও ঠিক ব্রেনে এমনটাই হয়। মৃত্যুর সময় এটি পাওয়া গেছে যে আমাদের মস্তিষ্ক রেম অন্তর্ভুক্তি পর্যায়ে চলে যায়, যেখানে আমাদের ইন্দ্রিয় থেকে আসা তথ্যগুলি মিশ্রিত হয় এবং আমরা এক প্রকার হ্যালোসিনেট করতে থাকি। এবং যেহেতু এইসব আমাদের মস্তিষ্কের কাণ্ডে ঘটে, এই জন্যেই আমরা মস্তিষ্কের অন্যান্য অংশ জীবিত না থাকলেও এটি অনুভব করতে সক্ষম হই। এছাড়াও বেশিরভাগ লোকের উজ্জ্বল আলো দেখার কারণটি বেশি স্পষ্ট ছিল, আর তা হলো অপারেশন টেবিলের উপরের উজ্জ্বল আলো। এবং শরীর থেকে বেরিয়ে আসার অভিজ্ঞতা পরীক্ষা করার জন্য একটু উপরে একটি চিঠি রাখা হয়েছিল। রোগীদের অপারেশন টেবিলে কিছু লেখা ছিল, যদি তারা শরীর থেকে বেরিয়ে আসে তাহলে উপর থেকে নিজেকে দেখতে পাবে এবং তারা চিঠি পড়তে সক্ষম হবে। কিন্তু তা কখনো হয়নি, সেই চিঠি কেউ পড়তে পারেনি। বন্ধুরা, এখানেই শেষ না, বিজ্ঞান এত সহজে ডিসিশন নেয় না। এরপরে আরও কিছু গবেষণার পুনরাবৃত্তি করা হয়েছিল এবং ফলাফলগুলি সর্বদা একই ছিল। তাই এই সব থেকে আমরা জানতে পারি যে মৃত্যুর সময় প্রতিটি প্রক্রিয়া যা আমাদের ব্রেনে চলছে তার উপর আমরা নজর রাখতে পারি এবং বিজ্ঞানও এটি ব্যাখ্যা করতে পারে। যাই হোক, চলুন এখন জানা যাক বিজ্ঞান অনুসারে মৃত্যুর পর কী ঘটে। তাই আমরা এখন যা কথা বলবো তা হবে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এবং শুধুমাত্র ঘটনাগুলো মাথায় রেখে। মৃত্যুর সময় ধরা হয় একজন মারা যাবার এক সপ্তাহকে। এ সময় আমাদের শরীরের এনার্জি ধীরে ধীরে কমতে থাকে, আর এ সময় আমাদের ব্রেন নিজে নিজে ব্রেন খাটিয়ে শুধুমাত্র সেই সমস্ত অঙ্গকে এনার্জি সাপ্লাই করে যেগুলো আমাদের শরীরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। আস্তে আস্তে এনার্জি কমতে থাকে আর একটা একটা করে অঙ্গ চলাচল বন্ধ হতে থাকে বা ধীর হতে থাকে। একসময় ভিকটিমের খাওয়ার ইচ্ছা হারিয়ে যায়। তার কারণ হলো খাবার হজম করার শক্তিটা ব্রেন সাপ্লাই দিচ্ছে না, কারণ ব্রেনের কাছে এনার্জি কম আছে আর সে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করছে। সে সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গে এনার্জি সাপ্লাই করছে। এভাবে চলতে চলতে ভিকটিম একসময় সমস্ত নড়াচড়া বন্ধ করে দেয়, এমনকি তার স্মৃতিশক্তিও হারিয়ে যায়।
এবং সে কাউকে চিনতে পারে না, এমনকি সে নিজেও আর নিজেকে চিনতে পারে না। সে শুধুই তাকিয়ে থাকে। বলা চলে সে তখনই মারা গেছে, শুধুমাত্র তার ব্রেন আর কিছু অঙ্গ সচল আছে, কিন্তু সে হারিয়ে গেছে। আমরা মনে করি নিঃশ্বাস বন্ধ হওয়ার পরে মানুষ মারা যায়, কিন্তু না, সে আগে মারা যায়, পরে নিঃশ্বাস বন্ধ হয়। তবে নিঃশ্বাস বন্ধ হওয়ার আগেই তাকে বাঁচানোর চেষ্টা করা যায়। নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে আর তাকে কখনোই বাঁচানো যায় না। যাই হোক, যখন আমাদের হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়, সঙ্গে সঙ্গে মস্তিষ্কে অক্সিজেনের সরবরাহ বন্ধ হয়ে যায় এবং কিছু সময়ের মধ্যে মস্তিষ্ক সমস্ত অক্সিজেন ব্যবহার করে ফেলে। তারপর ধীরে ধীরে মস্তিষ্কের সমস্ত প্রক্রিয়া বন্ধ হয়ে যেতে শুরু করে এবং অনেক শারীরিক প্রক্রিয়া বজায় রাখার জন্য মস্তিষ্ক যে হরমোনগুলি রিলিজ করত তা বন্ধ হয়ে যায়। এ কারণে শরীরের সমস্ত কোষে নির্দেশনা পৌঁছায় না এবং তাদের সমস্ত কাজ বন্ধ হয়ে যায়। সাধারণত এটাই মৃত্যু। এরপর যা হয় তাকেই আমরা বলি মৃত্যু পরবর্তী প্রক্রিয়া। এখানে শরীরের সমস্ত পেশি শিথিল হয়, কারণ তারা আর অক্সিজেন পায় না, যা তাদের উত্তেজনাপূর্ণ থাকার জন্য জ্বলতে সাহায্য করে। তাই মৃত্যুর পর রোগী প্রায়ই টয়লেট করে বসে, কারণ আমাদের বাথরুমের দ্বারে একটা ব্যারিয়ার থাকে। এটিকে সচল রাখার জন্য আমাদের ব্রেন এনার্জি সাপ্লাই করে। এখন যদি শরীরে অক্সিজেন না থাকে তাহলে এনার্জিও নাই, আর এই ব্যারিয়ারও সরে যায়, ফলে আমাদের শরীরের ভিতরে থাকা মল অটোমেটিক বেরিয়ে যায়। এমনটা হলে অনেকেই মনে করে যে মৃত্যুটা হয়তো কষ্টদায়ক হয়েছে, কিন্তু আসলে তা না, বরং এটাই আরামদায়ক, কারণ সব কিছু ঠিকঠাক হয়েছে। যাই হোক, এখন যেহেতু শরীরটি চিকিৎসাগতভাবে মৃত, তার মানে এই নয় যে এর ভিতরে সব কিছুই মৃত। কিছু কোষ এখনও অবশিষ্ট শক্তি ব্যবহার করছে এবং আমাদের শরীরের 100 ট্রিলিয়ন ব্যাকটেরিয়া এখনও জীবিত রয়েছে। এই ব্যাকটেরিয়াগুলো সারা জীবন আমাদের অন্ত্রে এবং আমাদের ত্বকে বাস করে এবং আমাদের মৃত্যুর পরে শরীরের কি ঘটে এদের একটি প্রধান ভূমিকা রয়েছে। মৃত্যুর পরে শরীর ধীরে ধীরে ঘরের তাপমাত্রায় আসতে শুরু করে, কারণ শক্তি তৈরি হয় না এবং হৃদস্পন্দন না থাকলে শরীরের নিচের অংশে রক্তও জমে যেতে থাকে। তারপর 2 ঘন্টা পর জমাট বাঁধতে শুরু করে এই রক্ত, এবং এটা থেকেই ফরেন্সিক ডাক্তাররা বলতে পারবে মৃত্যুর পর লাশ সরানো হয়েছে কি না। তারপর 8 ঘন্টা পরে ক্যালসিয়াম পেশি প্রোটিনের সাথে একত্রিত হতে শুরু করে। এই প্রক্রিয়াটিকে রিগর মর্টিস বলা হয়। এই সময়ে শরীরের কোষ মৃত্যুর পর শরীরের পচন শুরু হয়, কারণ রক্ত সঞ্চালন প্রক্রিয়া ঘটছে না, তাই শরীর মৃত কোষ পরিষ্কার করতে পারে না। এই কারণে কোষগুলিতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়তে শুরু করে, যা তাদের পিএইচের মান বৃদ্ধি করে। এর কারণে কোষের ঝিল্লি অর্থাৎ কোষের দেয়াল দুর্বল হতে শুরু করে এবং ভিতরের তরল বাইরে বের হতে থাকে। তারপর এই তরল এবং এনজাইমগুলি বিভিন্ন প্রক্রিয়া করতে শুরু করে, যার ফলে শরীরের রং পরিবর্তন হতে থাকে এবং বিভিন্ন ধরনের গ্যাস তৈরি হতে থাকে। তারপর দ্বিতীয় বা তৃতীয় দিন পরে সংক্রমণের প্রক্রিয়া শুরু হয়, যেখানে আমাদের ভিতরের ব্যাকটেরিয়া অঙ্গগুলি খেতে শুরু করে। ব্যাকটেরিয়া এনজাইমগুলি যা খাবার হজম করতে সাহায্য করত, এখন তারা নিজেরাই হজম করা শুরু করে পেটের ব্যাকটেরিয়া সহ।
এই প্রক্রিয়ায় প্রচুর গ্যাস নির্গত হয়, যা দুটি রাসায়নিক জরায়ু এবং মৃতদেহের সাথে থাকে, আর এরাই মৃতদেহকে তার সাধারণ গন্ধ দেয়। এদিকে গায়ের রং সবুজ থেকে বেগুনি হতে শুরু হয়, যা শেষ পর্যন্ত কালো হয়ে যায়। এই গন্ধ তখন পোকামাকড় এবং মাছিদের আকর্ষণ করে, যা শরীরে ডিম পাড়া শুরু করে। একটি নীল মাছি একেবারে 300 ডিম পাড়তে পারে, যা একদিনেই বের হয়। এই পোকামাকড়গুলি তখন চুম্বক হয়ে যায় এবং সম্পূর্ণরূপে বিকশিত না হওয়া পর্যন্ত শরীরকে খেতে শুরু করে। এটি আরও গ্যাস এবং আরও গন্ধ উৎপন্ন করে। তারপর অবশেষে অঙ্গগুলির বুটেরিক ফার্মেন্টেশন শুরু হয়, যেখানে এর উপর মোমের মতো একটি স্তর তৈরি হয় এবং এতে সমস্ত ব্যাকটেরিয়া এবং অণুজীব বাকি থাকা সব কিছু খায়। এই পর্যায়টি এক বছর স্থায়ী হতে পারে এবং এরপর কেবল হাড় এবং চুলের মতো স্থিতিশীল জিনিসগুলি থেকে যায়, যা কয়েক বছরের মধ্যে প্রাণী বা গাছপালাও শোষণ করে। আর এভাবেই শরীর পুরোপুরি মাটির সাথে মিশে যায়। বিজ্ঞানের মতে এটিই ঘটে মৃত্যুর পরে। শুনে খুব আজব লাগে, তাই না? এই বিষয়গুলি আমরা সম্ভবত চিন্তা করতে পছন্দ করি না, তাই আমরা পরকালে বিশ্বাস করতে পছন্দ করি, এমনটাই বলে কিছু বিজ্ঞানীরা। তো বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের মতামত কি? আপনি কি মনে করেন যে মৃত্যুর পর পরকাল আছে নাকি নেই? আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং এই ধরনের সায়েন্টিফিক ভিডিওর জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। জীবনকে ভালোবাসুন, ভালো থাকুন, ধন্যবাদ।